আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাইজান আপনি কোন জায়গা থেকে আসছেন এখানে ইন্টারভিউ দেওয়ার জন্য?
ভাই আমি খুলনা বাগেরহাট মোরেলগঞ্জ থানা থেকে আসছি।
খুলনা, বাগেরহাট, মোড়লগঞ্জ। ও, আপনি কাজ শিখছেন কোথায়?
আমি কাজ শিখছি আপনার এফএমসিতে কাজ শিখছি।
এসএমসি ডগে, শিপইয়ার্ডে।
জি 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 জি।
তো কত বছর ধরে কাজ করেন?
ওখানে প্রায় করছিলাম, প্রায় দুই তিন মাস মতন করছিলাম। তারপর একটা অফিসে জব নিয়েছিলাম, ওইখানে করছিলাম।
ও, তো যাক, আসলে আমাদের এখানে ভালো ওয়েল্ডার দরকার। আমাদের এখানে আপনি তো আসছেন, দেখছেন তো আমাদের অনেক ওয়েল্ডিংয়ের কাজ এখানে, ওয়েল্ডিংয়ের ওয়েল্ডিং, প্রচুর ওয়েল্ডিং।
জি
তো আমাদের আসলে ভালো ওয়েল্ডার দরকার।
জি।
আর আমাদের এখানে ওয়েল্ডিংয়ের কোয়ালিটি অনেক ফার্স্ট ক্লাস কোয়ালিটি, সেই জন্য আমাদের ভালো ওয়েল্ডার দরকার। তো আপনি ইন্টারভিউ শুরু করেন বিসমিল্লাহ বলে। আর আপনার মতো যারা ভালো ওয়েল্ডার আছেন অবশ্যই আমার ভিডিও দেখে কমেন্ট করবেন বা চলে আসবেন আমাদের এখানে, ইন্টারভিউ দিবেন, আর তারপরে আমরা কাজ শুরু করবেন। ইন্টারভিউ দিলে ভালো হলে আপনাদের এখানে চাকরিতে নিতে পারবো। আর অনেকে জিজ্ঞেস করে যে ভাই আমাদের এখানে কি কোনো টাকা পয়সা লাগে কি না? ভাই আমাদের এখানে আসলে কোনো টাকা পয়সা লাগে না। আপনার কাছ থেকে কেউ টাকা পয়সা চাইছে?
না ভাইয়া।
মানে কেউ বলছে যে টাকা পয়সা লাগবে কি আসে বিষয়ে?
না না।
আসলে সত্যি আমাদের এখানে অনেক অনেকে মনে করে বা ভাবে যে ওখানে গেলে আমার টাকা লাগে কিছু কিছু আসে বিষয়। আসলে এখানে ওরকম কিছু না যে কেউ আপনার থেকে দুই টাকা চাবে না বা দশ পয়সা কেউ চাবে না। আপনার ওয়েল্ডিং ভালো হইব, আপনার জবটা সুন্দর হইব, আপনি এখানে কাজ করতে পারবেন। ঠিক আছে, তো ঠিক আছে, শুরু করেন, ইন্টারভিউ দেন। ওকে, তো ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন। আর আসলে এই এরকম ওয়েল্ডিংয়ের কাজ অনেকেই জানে বা অনেকেই এই আমাদের এখানে যে এত ওয়েল্ডিংয়ের কাজ অনেকেই জানে না। আর এই ভিডিওর মাধ্যমে যদি আপনারা যদি ভালো কোনো ওয়েল্ডার বা ভালো কোনো গ্রাইন্ডার থাকেন বা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের এখানে কিন্তু গ্রাইন্ডিংয়ের কাজ আছে এখন, আমাদের এখন প্রচুর গ্রাইন্ডার লাগবে। কালকে থেকে আমরা গ্রাইন্ডার নিয়োগ দিতেছি, অলরেডি আজকে দুইজন গ্রাইন্ডার আসছে। আর প্রতিদিনই কিন্তু আমাদের এখানে ওয়েল্ডিংয়ের ইন্টারভিউ চলতেছে। অনেকে জিজ্ঞেস করে যে ভাই আমি কবে আসবো? আপনি কবে আসবেন না, আপনারা যখন ইচ্ছা তখন চলে আসবেন। শুধু আসার আগে অবশ্যই আপনার দুই কপি ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং দুই কপি ছবি নিয়ে আসবেন। অবশ্যই ভোটার আইডি কার্ড না থাকলে আপনারা হয়তো আপনার জন্ম নিবন্ধন অনলাইন যে করা যেগুলো ওগুলো নিয়ে আসবেন, অরিজিনাল অনলাইন করা, ঠিক আছে। আর অবশ্যই নিয়ে আসবেন এগুলা। আর অনেকে পাওয়ার কি কম আছে ভাই? একটু কমন লাগবে, বাড়ান লাগবে?
বাড়ান লাগবে ভাইয়া।
এই পাওয়ারটা একটু বাড়া দাও। আচ্ছা মারেন, পাওয়ার ঠিক আছে না? একটু বাড়ান লাগবো?
জি ভাইয়া।
একটু বাড়াবো? এই হালকা একটু বাড়াও, হালকা একটু বাড়া দাও, পাঁচ পয়েন্ট বাড়া দাও, পাঁচ পয়েন্ট।
জি জি।
আসলে ওয়েল্ডিং করার সময় যদি পাওয়ার যদি সেভ ভালো করে না নেন আপনি, তখন কিন্তু সমস্যাটা হয়। অনেকেই কী করে ওয়েল্ডিং করার সময় কিন্তু পাওয়ারটা জবে চেক করে। এই যে এই ওয়েল্ডার ভাই দেখছেন জবে জবে পাওয়ার সেভ করতেছে, আসলে কিন্তু এটা নিয়ম না। পাওয়ারটা আলাদা, পাওয়ারটা আপনি এখানে এই এখানে জব, এখানে জব, এই জবে কোনো সময় পাওয়ার সেভ করবেন না, ঠিক আছে। পাওয়ার সেভ করবেন আলাদা একটা কট পিসে, আলাদা কট পিসে এখানে বা এখানে পাওয়ারটা সেভ করে ভালোভাবে তখন আপনি জবে শুরু করবেন। আর এখন পাওয়ারটা শুরু, পাওয়ার সেভ করছেন, জবটা খারাপ দেখা যায়, দেখছেন কীরকম দেখা যায়, দেখেন তো। এই কাজ কোনো সময় করবেন না। কোনো জায়গায় ইন্টারভিউ দিতে বা কোনো জায়গায় রানিং কাজ করার সময় এরকম জবের মধ্যে ডাইরেক্ট পাওয়ার সেভ করবেন না, ঠিক আছে? পাওয়ার সেভ করবেন আলাদা জায়গায়, জবে ডাইরেক্ট ওয়েল্ডিং করবেন। তো এখন ঠিক আছে দেখেন তো, পাওয়ার ঠিক আছে দেখেন। আসলে এই ভুলগুলো অনেকেই দেখি করে, আর এই জবের ভিতরে পাওয়ার সেভ করে অনেকেই, আসলে এটা ঠিক না বা ওয়েল্ডিংয়ের রুলসের ভিতরে পড়ে না।
ঠিক আছে ভাই।
আর যারা ভালো ওয়েল্ডার, যারা মানে অনেক বছর ধরে কাজ করে পুরনো ওয়েল্ডার, তারা কিন্তু এরকমভাবে আলাদাভাবে কট পিসে পাওয়ার সেভ করে, তখন কিন্তু জবে ওয়েল্ডিং করে। দেখেন কি ঠোকাঠুকি শুরু করে দিচ্ছে, আসলে পাওয়ারটাকে এমন সেভ হয় নাই। তো ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আরেকটা কথা আমি বলতে চাই, আমার যারা ট্রেনিং সেন্টারে যারা কাজ শিখতেছেন, ট্রেনিং সেন্টার থেকে যারা কাজ শিখবেন অবশ্যই একটু মন দিয়ে কাজ শিখবেন। আপনারা ওখানে one G, two G, three G, four G এরকমভাবে শিখেন। আর আমাদের এখানে কিন্তু আপনারা কিন্তু এখানে অনেক রকমের জব আছে, দেখেন এদিকে দেখেন কত রকমের জব আছে দেখেন। ও এটা কিন্তু, এটাও কিন্তু ওয়ান জি, ওয়ান জি, ঠিক আছে, এটাও কিন্তু ওয়ান জি, এটাও কিন্তু টু থ্রি জি, এ কোনার ভার্টিক্যাল। তো দেখেন এই একটা জব, আসলে জবের অভাব নাই, ঠিক আছে। শুধু ওই one G, two G, three G welding করলে যে সব পজিশনে ওয়েল্ডিং করতে পারবো, ওয়েল্ডিং যে পারফেক্ট হবে তা না, ঠিক আছে। তো এরকম একটু সব পজিশনে ওয়েল্ডিং করা শিখতে হবে। আর মোটামুটি একটা কথা কি, মানে ভালোভাবে কাজ শিখতে হবে। আপনি যখন one G, two G, three G, four G একদম পারফেক্ট সুন্দরভাবে ওয়েল্ডিং করতে পারবেন, তখন কিন্তু আপনি সব জায়গায় সব পজিশনে ওয়েল্ডিং করতে পারবেন। অনেক সময় আমাদের এখানে ট্যাপার ভার্টিক্যাল আছে বা ট্যাপার হরিজেন্টাল আছে, হ্যাঁ, ইনক্লাইন ভার্টিক্যাল আছে, ইনক্লাইন হরিজেন্টাল আছে, মানে এরকম অনেক ধরনের পজিশন এখানে মানে আমাদের অটোমেটিক আমাদের জাহাজের কাজে আমরা এগুলো পাই আর কি। তো এগুলো আসলে কোনো বই পুস্তক খাতা নাই, লেখা নাই, কিন্তু আমাদের প্র্যাকটিক্যাল এগুলো ওয়েল্ডিং করতে হয়। তো এইসব জবগুলো অনেকেই মারতে পারে না যারা নতুন আছেন, কিন্তু এইসব জব মারতে গেলে অনেক পুরাতন ওয়েল্ডার হওয়া লাগে বা অনেক মানে অভিজ্ঞতা ওয়েল্ডার হওয়া লাগে। তো দেখেন বন্ধুরা, আমার এই ওয়েল্ডার বাইকটার ইন্টারভিউ প্রায় শেষ পর্যায়ে, তো দেখবো ফিনিশিংটা কীরকম হয়েছে। আর এখানে দেখেন উনি ওয়েল্ডিং করছে, তো ধন্যবাদ। তো দেখেন বন্ধুরা, এ ঠোকা কই, ঠোকা দাও। দেখেন বন্ধুরা ফিনিশিংটা কি হয়েছে দেখেন, ওয়েল্ডিংয়ের জয়েনের কি অবস্থা দেখেন, ওয়েল্ডিংয়ের জয়েন দেখেন, এটা হলো ওয়েল্ডিংয়ের জয়েন দেখেন, এই যে দেখেন এই জয়েন, এই একটু জয়েন, এতে ফ্যাট বেড়ে গেছে। আসলে এটা, এটা কি কোনো কোয়ালিটির মধ্যে হইলো? কোনো কোয়ালিটি ওয়েল্ডিং হইলো দেখেন বলুন তো? হ্যাঁ, আমরা ওয়েল্ডিং এখানে কি ওয়েল্ডিং করি আর কি ওয়েল্ডিং করছে, তো কি বলবো, হয়তো বা এই ওয়েল্ডিংয়ে অন্য, অন্য কোনো জায়গায় ভালো বা, বা চলে, আমাদের এখানে হয়তো এরকম ওয়েল্ডিং চলে না, বা আমরা এরকম ওয়েল্ডিং আমাদের কোম্পানি আমাদের দিক থেকে নেয় না। আমাদের এখানে যে যারা রিনা সার্ভেয়ার আছে বা যারা কিউসি দায়িত্বে আছে স্যারেরা, তারা কিন্তু আমাদেরকে সবসময় বলে যে সুন্দরভাবে ওয়েল্ডিং করার জন্য বা সুন্দর ওয়েল্ডিং যাতে করে হয় ওই সব কিছু মানে প্রিপারেশন নিয়ে কাজ করার জন্য বলে আর কি। তো আসলে অনেক সময় দেখা গেছে যে এই ওয়েল্ডিংয়ের যে জয়েন্টগুলো যেরকম হয়, এটা কিন্তু একটা কারণ আছে যে ওয়েল্ডিংয়ের জয়েন্টটা হওয়ার একটা কারণ কি, আপনি যখন একটা রড থেকে একটা রড যে ওয়েল্ডিং জয়েন্ট দিবেন তখন কিন্তু জয়েন্টটা কিন্তু আপনাকে খুব সুন্দরভাবে মিলাতে হবে, একদম সুন্দরভাবে। আপনি কিন্তু তাড়াহুড়া করলে হবে না, ঠিক আছে? তাড়াহুড়া করলে কিন্তু হবে না। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো ভাই আপনার এই যে ওয়েল্ডিংটা করছেন ভাই, আপনি যে ওয়েল্ডিংটা করছেন আপনার কাছে ভালো লাগছে ভাই বলেন তো?
না ভাই, ভালো লাগে না, কারেন্টের একটু সমস্যা ছিল, তারপরে নিজের একটু।
আসলে আপনি ফার্স্টে থেকেই সমস্যা হয়েছে আপনার, আপনি পাওয়ারটা সেভ করেন না কিন্তু এই জায়গায়, ঠিক আছে? পাওয়ার সেভ করছেন আপনি এই জায়গায়, তো এরকমভাবে করবেন না কোনো সময়।
জি।
আসলে ইন্টারভিউ থেকে তাড়াহুড়া করবেন না, আর আপনাকে কোনো কেউ কেউ তাড়াহুড়া করতে বলেও নাই। তো আপনি কিন্তু এরকমভাবে এই জায়গায় পাওয়ার সেভ করে নেবেন আগে, ঠিক আছে? যেখানেই কাজ করেন আপনি পাওয়ার জবে সেভ করবেন না, ঠিক আছে? তো ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।